Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে <laughs> সকালটাই শুরু হচ্ছে কাজ দিয়ে। তোমাদের দাদা কাজ করার জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, মোটামুটি ওই আটটার দিকে ঘুম থেকে উঠে পড়েছে। আর আজকে সকালবেলায় সেরকম খাওয়া দাওয়া কিছু হয়নি। আমার শাশুড়ি মা চা করতে বারণ করেছিল, সেই জন্য চাও করা হয়নি সকালবেলায়। দুধ ছিল কালকে রাত্রের, ডিম আলু দিয়ে একটা তরকারি করেছিলাম রাত্রিবেলায়, আর ভাত করেছিলাম। তো ডিম ভাত খাওয়ার পরে দুধ খেতে একটু ভয় করলো, আর মানে গ্যাসের ওষুধটাও নেই, সেই জন্য ডিম ভাত খাওয়ার পরে দুধটা খাওয়ার সাহস পাইনি, রাত্রে যদি গ্যাস হয়ে যায় সেই জন্য আর দুধটা রাত্রিবেলায় খাইনি। সকালবেলায় সে দুধটাকে গরম করে হরলিক্স দিয়ে খেয়ে নিয়েছি। আর আমার শাশুড়ি মা দুটো মুড়ি মাখিয়ে খেয়েছিল। তারপরে আমার বর উঠলো, মানে তোমাদের দাদা ঘুম থেকে উঠে পড়েছে আটটার সময় বললামই তো। উঠে এবার ওকে জিজ্ঞেস করলাম, ওকে তো কিছু খেতে হবে, সেই জন্য জিজ্ঞেস করলাম চা খাবে কিনা। ওর জন্য আবার চা করেছিলাম, লাল চা করেছিলাম। আর দোকানে ব্রেড কিনতে গেছিলো, মামার দোকান থেকে ব্রেড কিনে নিয়ে এসে আবার দুজনে চা দিয়ে আর ব্রেড দিয়ে খেয়ে নিয়েছি। আর আজকে বাড়িতে অনেকটাই কাজ আছে, মানে কালকে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে এই কাজগুলো আজকে করব। তো মানে সামনে যেহেতু আমার ডেলিভারি ডেট চলে আসছে, মানে এখন ঠিক নেই কখন কি হয় না হয়। আর আমাদের ঘরটা বিশাল মানে নোংরা হয়ে আছে, খাটের তলে অনেকগুলো তক্তা কাঠ এ সমস্ত যাবতীয় জিনিস রাখা ছিল। খাটের তলাটাতে আরশোলা ইঁদুরে বাসা বেঁধে ফেলেছে, মানে একেবারে নোংরা অবস্থা। আর বাচ্চা হয়ে আসার পরে তো খাটের উপরে উঠে আমরা শোবো না, নিচে একটু শোবো মেঝেতে। তো সেই জন্যই ভাবলাম যে ঘরটাকে একটু পরিষ্কার করে নিই। তো এই যে এনার রাত্রিবেলায় খুবই শরীর খারাপ, বমি টমি করে একাকার করে দিয়েছিল। এটা হচ্ছে আমার দিদা শাশুড়ি, গ্যাস ট্যাস হয়ে অম্বল হয়ে মানে একেবারে বেসামাল হয়ে গেছিলো রাত্রিবেলায়। শরীর এখন বয়স হচ্ছে না, তারপরে সুগার পেশেন্ট, দুই রকম রোগেরই মানে কি আর বলবো, দুই রকম রোগেই ওকে ধরে নিয়েছে। আর এই দেখো আমের মুকুল হয়েছে এবার, কিন্তু মনে হয় এবছর আম কমই হবে, সামনের বছর আম খুব হয়েছিল। তো এই যে আমের মুকুল হয়েছে, খুব কম মুকুল ধরেছে গাছে এবার। আর লিচু গাছে মুকুল ধরেছিল, তো কালকে একটু কাল কালকে না মানে কালকে বলে না, গত দু চার দিন ধরে হালকা হালকা বৃষ্টির ফলে, এটা মনে হয় অ্যাসিড বৃষ্টি, মানে একেবারে হালকা ঝিরঝির করে বৃষ্টি হয়েছে, তো সেইটার ফলে মুকুলগুলো কিন্তু সব জ্বলে গেছে। দেখো এই মুকুলগুলো নেই একেবারে, মাথার উপরেও অনেকটা জ্বলে গেছে মুকুল। না হলে লিচু কিন্তু অনেক মুকুল ধরেছিল। তোমাদের দাদা চাটা খাওয়ার পরে অলরেডি কাজে লেগে পড়েছে, আর আমাকে তো ভিড়তে দিচ্ছে না, মানে আমি ওখানে থাকলে হয়তো এক একটা ইট ফিট তুলে নেবো বা কিছু অসুবিধা হতে পারে সে ভেবে ওখানে আমাকে যেতেই দিচ্ছে না। তো চলো ঘর দোরের কি অবস্থা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে বাইরে থেকে আস্তে আস্তেই তোমাদেরকে দেখাচ্ছি, ক্যামেরাটা অন করেই রেখেছি। এই দেখো মানে ঘরে টেবিলটা ছিল, টেবিলটাকে বাইরে বের করেছে, আর টেবিলের তো অবস্থা দেখতেই পাচ্ছ, গুছানোর পরে দুই দিন পর পর টেবিলটা নোংরা হয়ে যায়। আর এই যে তোমাদের দাদা ঘর থেকে তক্তা কাঠ যা কিছু আছে সব কিছু বের করে করে এখন বারান্দায় রাখছে। তারপরে পরে বাবা কাজ থেকে আসবে, এসে ওই তক্তা বা কাঠগুলো যেগুলো আছে সেগুলোকে গুছিয়ে একটা ঘরে রাখবে। আর এই দেখো এখানে তোমাদের দাদা তো ইলেকট্রিকের কাজ করে জানোই তোমরা, তো ঘরে সমস্ত ফ্যান টিভি পড়েছিল মানে খাটের তলায়, তো সেগুলোকে বাইর বার করে নিয়ে এসছে, দিয়ে বারান্দায় রেখেছে, না হলে তো ঘরটা পরিষ্কার করা হবে না। আর <laughs> একের পর এক ও বইতেই আছে কাঠগুলো তক্তাগুলো। আর আমাকে বলছে ক্যামেরা ট্যামেরা সরাও, না হলে এভাবে কাঠমাট টানতে গিয়ে পেটে মেটে লেগে গেলে তখন অসুবিধা হয়ে যাবে। ও অবশ্য ঠিকই বলছিল, কিন্তু আমিও তোমাদেরকে দেখানোর জন্য, মানে তোমাদেরকে তো দেখাতে হবে কাজগুলো, তাই না? আমিও দূর থেকে দূর থেকে একটু ভিডিও করেই দিচ্ছি। তো ও তো সব কাঠগুলো একসাথে বের করে বইতে পারবে না, কিছু কিছু করে বের করে ঘরের বাইরে রাখছে, দিয়ে সেগুলোকে বারান্দায় রেখে আসছে। আর এই দেখো খাটের তলের অবস্থাটা দেখেছো কত নোংরা হয়ে আছে, ইট কাঠ একেবারে ভর্তি। আর এই যে ঘরের মধ্যে খাবার রাখার মিটকেসটাও আছে, তো মিটকেসটাকেও আজকে ভাবছি তোমাদের দাদাকে বলবো বের করে রান্নাঘরে রেখে দেওয়ার জন্য। আর এই যে ঘরটা তো তোমাদেরকে এর আগে শেয়ার করা হয়নি, তো ঘরে এরকম ঠাকুরের ছবি আছে, মানে যতটুকু পারছি তোমাদের সাথে আজকে ঘরটা আমি শেয়ার করে দিচ্ছি।
লাগালা নাকি? হ্যাঁ,
কাটা মাটা ছিল না।
কাঁটা কিসের কাঁটা থাকবে গো ঘরে?
আর এই যে বাইরে তো টেবিলে সবকিছু অগোছালো হয়ে পড়ে আছে, তার মধ্যে দেখলাম আমার মানে ডাক্তারখানার কাগজপত্র, রিপোর্ট, তারপরে এই যে বিপিএল এর তালিকা, এ সমস্ত কিছু লাগবে তো হসপিটাল যাওয়ার সময়। তো ভাবলাম এই সমস্ত কাগজগুলো আগে গুছিয়ে রেখে দিই, দিয়ে প্যাকেটে ভরে আমি আগে এগুলোকে শোকেসে তুলে রেখেছি।
তো এই যে বাগানে বসে বসে ভিডিওটা অর্ধেকটা যতটুকু হয়েছিল এডিট করছিলাম, আর বাড়িতে এসে দেখছি তোমাদের দাদাভাই আবার একটা নতুন কাজে লেগে পড়েছে। আমাদের এদিকে বারান্দাটা পুরোটাই ঢালাইয়ের মতো করা আছে, শুধু এইটুকুটাই মাটি মাটি হয়ে আছে। তো সেই জন্য এই জায়গাটুকু এবার ইট পেরে, মানে একটু অতটা হয়তো ভালো মতো ঢালাই করা যাবে না, শুধুমাত্র ইট পেরে উপর দিয়ে সিমেন্ট বালি ছড়িয়ে দেওয়া হবে, যাতে করে মানে কাদাটা না হয়, কাদাটা কম হয়।
তোমাদের দাদা আজকে কত কাজ করছে সকাল থেকে দেখো, পুরো ঘরটা পরিষ্কার করতে লেগে পড়েছিল। তারপরে এখন আবার এরকম রৌদ্রের মধ্যে মাটি কোপাচ্ছে, মাটিগুলোকে মানে ইটের সমান লেবেল করবে, এদিকে যতটা ইট মানে ঢালাই করা আছে সেই সমান লেবেল করে মাটি খুঁড়ে তারপরে ইট পারবে। আর রোদ্রে তো মানে বিশাল অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এখন তো খরা পড়ে গেল, শীতের দিন শেষ, আর এখন রোদ্রে থাকাই যাবে না। তোমাদের দাদাকে তেষ্টা পেয়ে গেছিলো, তো জল আনতে বললো, বোতলে করে একটু জল ভরে নিয়ে এসেছি। এখন তো আমি মানে লাফিয়ে লাফিয়ে নাচতে পারবো না, তো সেই জন্য হাত তুলে একটু হরিবোল করে নেচে দিলাম। আর আমি কিন্তু এমনিতে সবসময় হাসি খুশি থাকতেই পছন্দ করি, সবসময় হাসবো, সবাইকে হাসাবো, এটাই মানে ভালো লাগে আমার। আর জীবনে আনন্দ করবো না তো কি করবো বলো, কদিন বাঁচবো তার কোনো ঠিক নেই। এখন আছি,
হয়তো কালকে তোমরা আমার vlog নাও দেখতে পারো, হয়তো মানে পৃথিবী ছেড়ে চলেও যেতে পারি। তো যতদিন vlog করব, যতদিন বাঁচবো, ততদিন অবশ্যই হাসি খুশি থাকবো। তোমরা একটু প্রে করো যাতে এইভাবে নিজে হেসে সকলকে হাসিয়ে থাকতে পারি। তো এই যে তোমাদের দাদা এতক্ষণে জলটা খেলো, আর মা এদিকে রান্না করছিল, গরম গরম ভাত রান্না করে নামিয়ে রেখেছে। আর এই ছুটির ফুল দিয়ে একটা তরকারি বানিয়েছে। <laughs> হাসছে দেখো, ভিডিও করছি বলে কি লজ্জা। আর এই যে এখানে একটা আলু দিয়ে বেগুন দিয়ে আর কলাই ডালের বড়ি দিয়ে একটা তরকারি হচ্ছে। মাছবালার দিকে তাকিয়ে তাকিয়ে মাছবালা আসেনি, তো সেই জন্য আজকে মাছ করা হলো না। আর তোমাদের দাদা জল খেয়ে বাইরে ইট রাখা ছিল, ইটগুলো এবার বইবে, মানে বাইরে থেকে ইটগুলো নিয়ে গিয়ে গিয়ে যেই জায়গাটা ইটগুলো পারবে সেই জায়গাটায় নিয়ে গিয়ে রাখছে। তারপরে তোমাদের দাদা বলল যে কি তরকারি হয়েছে, সেরকম কোনো তরকারি থাকলে একটু মুড়ি দিয়ে তরকারি দিয়ে খেতে চাইলো। তো সকালে তো দুটো ব্রেড নিয়ে এসেছিলো, দিয়ে দুজনে অর্ধেক অর্ধেক করে একটা খেয়েছি আর একটা রাখাই আছে, তো সেরকম তো খাওয়া দাওয়া হয়নি। তো সেই জন্য মুড়ি আর তরকারি দিয়ে ওকে একটু দিতে গেলাম। তারপরে বললো যে না, মুড়িটা আমাকে মাখিয়েই দাও। তো আমি মুড়ি মাখাতে মাখাতে ওর কিন্তু অনেকগুলো ইট বওয়া হয়ে গিয়েছিল। আর গরম তরকারি দিয়ে মুড়ি মাখিয়েছি তো, গরম গরম তরকারি, ঝোল তরকারি পড়েছে, একেবারে মুড়িটা নরম নেতিয়ে গেছে। এই দেখো আমি মুড়ি মাখাতে মাখাতে এদিকে কতটা ইট বয়ে ফেলেছে, পুরো জায়গাটাকে ভর্তি করে দিয়েছে। তো এই যে খেতে বসেছে এখন তোমাদের দাদা, টুলটা নিয়ে বসেছে। তারপরে মানে তরকারি দিয়ে মাখিয়েছিলাম, কাঁচা পেঁয়াজ চাইলো, তো মা আবার পেঁয়াজটা কেটে দিল। আর তোমাদের দাদা কাঁচা পেঁয়াজ খায়, আমিও কিন্তু কাঁচা পেঁয়াজ খাই, ভালোই লাগে খেতে। আইসিডিএস থেকে যেই খিচুড়িটা দেয় সেই খিচুড়িটা নিয়ে এসে মা তেল দিয়ে একটু ছুঁকে নিচ্ছে, যাতে করে স্বাদটা লাগে মানে খেতে। আর তোমাদের দাদা তো মুড়ি নিয়ে মাখিয়ে, মানে ও তো যে কোনো খাবার নিয়ে রেখেই দেয়, একটু করে খায় একটু করে রেখেই দেয়, তারপরে সে আমাকেই খেতে হয়। তো <laughs> মুড়িও রেখে দিয়েছে, মুড়িটা এখন আমি খেয়ে নিচ্ছি। বাড়িতে খাবার জল ফুরিয়ে গেছিলো বলে তোমাদের দাদা জল আনতে যাচ্ছে। আর আমাদের কলে তো খুবই আয়রন, জল গন্ধ করে খাওয়া যায় না, সেই জন্য মামাদের কল থেকে জল টিপে আনতে গেছে। আর ওই কলটাও মানে খারাপ হয়ে গেছে, অনেকবার জল টেপার পরে জল পড়ে। আর এই দেখো, এটা হচ্ছে দাদুর লেবু গাছ। লেবু গাছে কিন্তু অনেক ফুল ফুটেছে, তবে এর আগের বছর কিন্তু অনেক লেবু হয়েছিল, সেই তুলনায় এই বছর আর অতটা লেবু হবে না, ফুল দেখেই বোঝা যাচ্ছে। আর এই দেখো, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একেবারে আহ লেবুর গাছ আছে ঝাঁকড়া ঝাঁকড়া। আর এই যে তোমাদের দাদা জল টেপা হয়ে গেছে, জল নিয়ে ও এবার বাড়িতে ঢুকে পড়ছে। আর এই দেখো, এটা হচ্ছে মায়ের স্যান্ডেল, মানে হাওয়াই চপ্পল পরে কোথায় যে গেছিল কে জানি, একটা মস্ত বড় পাথর ঢুকিয়ে নিয়ে চলে এসেছে। তো আজকে সকালবেলায় আমি চপ্পলটা পরে ঘুরে বেড়াচ্ছিলাম, পায়ে খোঁচা লাগছিল, ভাব মানে আমি ভাবলাম হয়তো কাঁটা ফাটা ঢুকে আছে, দিয়ে তোমাদের দাদাকে বের করে দিতে বললাম। তো দেখো কাঁটা নয়, এই দেখো কি জিনিস ঢুকেছিল, এই দেখো এত বড় একটা পাথর ঢুকেছিল।
মেলায় টাকা আছে তো।
দেখো দেখো।
কার কপালে কে খায়, কার কপালে কে খায়।
দাদু আর দিদা এই দুজনে তো সবসময় কিছু না কিছু নিয়ে লেগেই থাকে, আর মানুষের ঝগড়া দেখতে কার না ভালো লাগে বলো? আমি তো বেশ মজাই নিচ্ছিলাম। ওইদিকে তোমাদের দাদা বাইরে থেকে ইট নিয়ে আসছে আর ইটগুলো সাজাচ্ছে, আর এদিকে মা ঘরটা পরিষ্কার করছে। ঘরের মধ্যে খাটের তলায় কত নোংরা ছিল দেখো, এতগুলো নোংরা আবর্জনা ঘর থেকে বের হচ্ছে। মানে এরকম নোংরা নিয়ে থাকা সম্ভব কিনা সেটা এবার দেখো।
এদিকটা তারও বাড়াবা, এদিকটা ফাঁকাটাতে, এই যে এইদিকে খুঁড়ছো এদিকে
দুটা চারটা তাই চাইবে।
ওইটুকুনটাতে না হলে ই করে দাও, এক পা এক পা করে চাওয়ার মতন।
ওদিকে যখন জল হবে তখন ইট দিতে হবে।
এই দেখো কতগুলো তক্তা কাঠ খাটের তলায় ছিল। এই তক্তাগুলো তো আর কোনো কাজেই লাগবে না, সব বাদ হয়ে গেছে। আর এই যে ঘর থেকে যা সমস্ত আবর্জনা বেরোলো সবকিছু এখন বাইরে এনে ফেলে দেওয়া হচ্ছে। মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেই কর। তোমাদের দাদা যে ইটগুলো সাজাচ্ছিল ওগুলো সাজানো হয়ে গেছে। এবার ওইগুলো জমাট বাঁধানোর জন্য সিমেন্ট বালি দিয়ে মশলা মাখাতে শুরু করে দিয়েছে। মশলা মাখানো হয়ে গেলে তারপরে ওইগুলোর উপরে দিয়ে মানে জমাট বাঁধানো হবে, ইটগুলোর মধ্যে মানে ফাঁকে ফাঁকে দিয়ে জমাট বাঁধানো হবে। তো এই দেখো আমাদের তো মানে রাজমিস্ত্রির কাজ করার জন্য বাড়িতে সেরকম কোনো অস্ত্রপাতি নেই, তো সেই জন্য একটা এরকম ভাত তোলা হাতা নিয়েছে, নিয়ে ওইটা দিয়েই কাজ চালাচ্ছে। তো যাই হোক ভালোই হচ্ছে, খুব একটা খারাপ হচ্ছে না। আর এই যে এই দিকটা একটু বাড়িয়ে দিতে বলেছি, সেই জন্য এদিকে আবার ইট নিয়ে এসে রেখেছে। মানে ওদের কাজ করতে এখন অনেকটাই টাইম লাগবে। বাড়ির বাইরে যে জল যাওয়ার ড্রেনটা আছে না, সেই ড্রেনটার পাশে একদিকে মাটি গাদা করে রাখা ছিল আর একদিকে নিচু ছিল। তো মাটির গাদাটা ভেঙে নিচু দিকে দিয়ে দিচ্ছে, জায়গাটাকে সমান করার চেষ্টা করছে আর কি। আর এই রোদ, এই রোদে বিশাল কষ্ট হচ্ছে কাজ করতে, ঘেমে যাচ্ছে পুরো।
তো গাইস এখন বাজছে দুপুর দেড়টা, আর ওর তো এখনো স্নান টান কিছুই হয়নি। তখন কাজ করছিল, করতে করতে সিমেন্ট বালি কম পড়ে গেছিলো বলে আবার দোকান থেকে কিনে নিয়ে এসে আবার মশলা করে ওই দিকটা এখন গাঁথবে। তো স্নান টান করে নিয়েছি আমি। আজকে ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ওদের কাজ তো আজকে সারাদিনে শেষ হবে না, তো শেষ পর্যন্ত দেখাতে গেলে তোমরাও বোরিং ফিল করবে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। ততক্ষণে সকলেই সুস্থ থেকো, টাটা টাটা।